জেনে নেই কবর ও মাজার সম্পর্কে সুফিদের আকিদা কি। সুফি ও সুফিবাদের প্রভাবিত ব্যক্তিগণ অলি ও আউলিয়া ও তরিকার মাশায়েখদের কবর পাকা করা, কবরের উপর গম্বুজ নির্মাণ করা, তাতে বাতি জ্বালানো, কবর ও মাজার জিয়ারত করার উপর বিশেষ গুরুত্ব প্রদান করে থাকে। এমনকি সুফিরা বেশ কিছু মাজারের চারপাশে তওয়াফ করে থাকে। মিশরের সাইয়েদ বদভির কবরের চতুর্দিকে সুফিরা কাবা ঘরের ন্যায় তওয়াফের তওয়াফ করে থাকে। ভারতের আজমিরে তথাকথিত মাজার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির কবরেও তথাকথিত ভক্ত বা আশেকরা তওয়াফ করে থাকে, চিশতিয়া তরিকার অনুসারীরা। অথচ সকল মুসলিম মুসলিম মুসলিমের কাছে অতি স্পষ্ট যে তওয়াফ এমন একটি ইবাদত যা কাবা ঘরের চতুর্পার্শ্বে এবং একমাত্র আল্লাহর জন্যই করতে হবে। সুতরাং কোনো কবর কেন্দ্র করে কবরকে কেন্দ্র করে তওয়াফ করা বড় ধরনের শিরক, যা ইসলাম থেকে বের করে দেয় এবং আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে গণ্য করে না, এমন একটি গর্হিত কাজ। যেমন আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাতাওয়াফু বিল বাইতিল আতীক, এবং তারা যেন এই সুসংরক্ষিত পবিত্র গৃহে তওয়াফ করে। সূরা হজ আয়াত নম্বর উনত্রিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর নিয়ে বাড়াবাড়ি করতে উম্মতকে সতর্ক করে বলেছেন। তিনি বলেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানা ওয়াসানান ইউবাদু ইশতাদ্দা গাদাবুল্লাহি আলা কওমিন মাত্তাখাযু কুবুর আনবিয়াইহিমুল মাসাজিদ। হে আল্লাহ, আমার কবরকে পুজোর স্থানে পরিণত করো না, যাতে এর ইবাদত করা করা হয়। আল্লাহ অভিশপ্ত করেছেন ওই জাতিকে যারা তাদের নবীদের কবরসমূহকে কেন্দ্র করে মসজিদ তৈরি করেছে। মুসনাদ আহমদ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এ সূত্রেও কিন্তু একাধিক হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিমুল মাসাজিদ। ইহুদি খ্রিস্টানদের প্রতি আল্লাহ লানতের প্রধান কারণ হলো তারা নবীদের কবরগুলোকে মসজিদে রূপান্তরিত করেছিল করেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবু হাজ্জাজ আল আসাদিকে বলেন, আমি কি তোমাকে এমন আদেশ দিয়ে প্রেরণ করব না যা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে প্রেরণ করেছিলেন? হ্যাঁ, তারপরে তিনি বলেন, আল্লাহ তাদা তিমসালান ইল্লা তামাসতাহু ওয়ালা কবরাম মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। কোনো মূর্তি পেলেই তা ভেঙে চুরমার করে ফেলবে, আর কোনো কবর উঁচু পেলেই তা ভেঙে মাটি বরাবর করে দিবে, মাটির সাথে মিশিয়ে দেবে। রাওয়াহু মুসলিম। এমনিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন কবর পাকা করতে, চুন কাম করতে, তার উপর বসতে, কবরে লিখতে। আর তিনি অভিশাপ করেছেন ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা কবরকে মসজিদ বানায় এবং সেখানে বাতি জ্বালায়। মুসলিম সাহাবা, তাবে তাবি ও তাবে তাবিগণ রাদিয়াল্লাহু আনহুম এর যুগেও ইসলামী শহর সমূহ সমূহগুলোতে কোনো কবর পাকা করা বা কোনো কবরের উপর গম্বুজ নির্মাণ করা হয়নি, না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে, না অন্য কারো কবরে। এরপরে কি আমাদের সমাজে, এরপরেও কি আমাদের সমাজের বিপদগামী লোকদের হুঁশ হবে না? সুতরাং আমরা এই কথা বলতে পারি যে কবর পাকা করা, তাতে গম্বুজ করা এবং তার উপরে ছাদ করা, তাতে বাতি জ্বালানো ইত্যাদি বিষয়গুলো উপরোক্ত আলোচনার বেশ কয়েকটি হাদিস থেকে আমরা নিষেধাজ্ঞা পেয়েছি। বিশেষ করে তওয়াফ করা সম্পূর্ণরূপেই শিরক, যদি এটা কেউ করে থাকে তাকে তওবা করে ফিরে আসতে হবে, নচেত সে রাসূলের উম্মত হিসেবে গণ্য হবে না। আমরা পরবর্তী আলোচনায় আলোচনা করব মাজার ভেঙে ফেলার হুকুম কি।